নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার Telegram এর চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা জানেন যে গত 3 দিন ধরে আমি রোজই buy on dips, buy on dips, buy on dips বলে যাচ্ছি। মার্কেট খারাপ হয়েছে, 700-র কাছাকাছি গেছে, আমি কিন্তু একবারও দেখবেন কোথাও সেল বলিনি। সবসময় বলেছি মার্কেটের ওয়াই মানে ওপেন ইন্টারেস্ট যেরকম হচ্ছে সেটা বাই অন ডিপসের দিকে। এবং আপনাদের আগের দিনের হেডিংও দেখবেন দুটো চমক থাকতে পারে মার্কেটে। মার্কেট কিছু নয়, মার্কেট ভাবছে এই যে আজকের যে ইরানের সঙ্গে আলোচনা আছে না, ওমানে ইরান আমেরিকা সবাই বসবে, সব দেশ বসবে, তাতে হয়তো একটা কিছু এমন কিছু বেরোবে যেটা হয়তো ইরান ইসরায়েলে একটা সিজফায়ার হতে পারে। সেই আশাতে মার্কেট আজকে এখানে গেল। সেই আশাতে কিন্তু এতটা যেত না যদি না হিউজ পরিমাণ শর্ট থাকতো। 25,000 লেভেলে হিউজ শর্ট ছিল। যখন মার্কেট কন্টিনিউয়াসলি 24,000 25,040 থেকে দেখবেন আমরা একবার 24,960-এ এসছি, সেখান থেকে যেই মার্কেট আবার 25,000-এর ওপরে গেছে সেকেন্ড টাইম, তখন শর্ট কভারিংটা আরম্ভ হয়েছে। সেই শর্ট কভারিংয়ে মার্কেটটা লাস্টে 100-150 পয়েন্ট উঠে গেল। এখন এটা পজিটিভ তো বটেই, কিন্তু আমাদের টেকনিক্যাল একটা কথা আছে, দুটো যতক্ষণ না দুটো অন্তত ক্লোজিং হচ্ছে এই লেভেলের ওপর, ততক্ষণ এটাকে আমরা কনফার্ম ব্রেকআউট ধরি না। অবশ্যই প্রচণ্ড পজিটিভ, 25,100-র ওপরে মার্কেট বন্ধ হওয়াটা not a matter of joke. এবং দেখবেন আজকে আমার আইডিয়াতে এফআইআর বড় বাই আসা উচিত, কারণ সে এই জায়গাতে এফআই বাই ছাড়া এই জায়গায় শেষ পর্যন্ত মার্কেট থেকে যাবে, এটা একটা মুশকিল ছিল। তো আমার মনে হয় একটা বড় বাই এফআইআই আসতে পারে। ডিআই তো কন্টিনিউয়াস 23 দিন ধরে বাই করেছে, আজকে নিলে 24 দিন হবে। এখন সব কিছু নির্ভর করছে, আপনি সোমবার সকালে বুঝতে পারবেন দুটো জিনিস দেখে। একটা হচ্ছে তেলের দাম। তেলের দাম যদি দেখেন 76-77 ডলার, সেটা যদি সত্যি করে যুদ্ধ কমে 71-72-এ চলে আসবে। আবার আরেকটা কি দেখবেন, আরেকটা দেখবেন হচ্ছে খবরটা, নিউজ, যে সত্যি করে ওমানের ওখানে কিছু হয়েছে কিনা, কোথাও কোনো খবর আপনি পেলেন কিনা যে হ্যাঁ সিজফায়ার হয়েছে, আপাতত কিছুদিনের জন্য শান্তি। হওয়ার চান্স কম, তবে যুদ্ধ তো কেউ চায় না। তার কারণ হচ্ছে এতে আলটিমেট তো বিশাল প্রফিট কারোর হবে না, না আমেরিকার হবে, আমেরিকাকে নতুন করে কিছু পয়সা যাবে, আমেরিকার এমনিতেই অবস্থা খারাপ, না ইরান না ইসরায়েল, এখন প্রত্যেকে প্রত্যেককে মেরেছে। ইরানের ইসরায়েল ইরানের অনেক কিছু ধ্বংস করেছে, উল্টে ইরানও ইসরায়েলের কিছু ধ্বংস করেছে। এবং এখানে দেখা গেছে যে আয়রন ডোম, যেটা নিয়ে ইসরায়েল অনেক গর্ব করতো, সেখানেও কিছু কিছু অন্তত মিসাইল আয়রন ডোমকে পেরিয়ে ইরানে পড়েছে। এবং এইটা দেখার পর আমার আরও ভারতের সম্বন্ধে, ভারতের এয়ার ডিফেন্স এবং ডিফেন্স কোম্পানিগুলোর সম্বন্ধে এগুলো যে পরবর্তীকালে আরও অনেক অনেক ওপরে যাবে, এই নিয়ে আমার আর কোনো রকম কোনো দ্বিধা থাকছে না। কারণ আপনি দেখুন, পাকিস্তান অত ড্রোন পাঠিয়েছে, একটা কোথাও পড়েছে? আমাদের যে ত্রিস্তরীয় এয়ার ডিফেন্স সিস্টেম, সে অসাধারণ কাজ করেছে। আকাশ, ব্রহ্মস সব ইন্ডিয়া মেড, এটা গর্বের মতো। এ আপনাদের বলার সঙ্গে সঙ্গে আমার একটা আলাদা উত্তেজনা, একটা ভালো লাগা ফিল হচ্ছে যে সত্যি আমরা একমাত্র মনে হয় দেশ যাতে একটাও একটাও কিছু করতে পারেনি পাকিস্তান। এটা কিন্তু আপনি দেখবেন এই যুদ্ধগুলো একটু থিতিয়ে যাবার পর আমাদের এই সমরাস্ত্র, মানে এই ডিফেন্স ইকুইপমেন্টের কি প্রচণ্ড সব জায়গা থেকে ডিম্যান্ড হয়। মিলিয়ে নেবেন আমার কথা, হয়তো আজ থেকে 1 বছর 6 মাস যখনই এগুলো থামবে, দেখবেন Indian defence equipment most most wanted হবে সারা পৃথিবীর জন্য। তা তখন বুঝুন তাহলে এই BEL, BDL, Bharat Forge, HAL, India Forge, আপনার নামগুলো ভুলে যাই, যেটা ড্রোন বানায় আর একটা কোম্পানি, এগুলো সব কোথায় যাবে? এরা অনেক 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 জায়গা আছে এদের যাবার। সো একটু বসে থাকুন, একটু ওয়েট করুন। এগুলো আমার মনে হয় না এখানেই এই গল্প শেষ হয়ে যাবে বলে। তো আমি সবের মধ্যে থেকে পজিটিভ দেখি, এই যুদ্ধের মধ্যে আমাদের পজিটিভ কি সেটা আমি দেখতে পাচ্ছি। মার্কেট কালকে, আজকে 25,100 গেছে, কালকে আবার 24,800 চলে আসতে পারে। যদি ধরুন শনি রোববার প্রচণ্ড যুদ্ধ হয়, আমেরিকা যদি আক্রমণ করে দেয়, মার্কেট কি এখানে থাকবে? থাকবে না, থাকবে না। কিন্তু আপনি কি দেখছেন? আপনি এর থেকে প্রতিটা যুদ্ধ হয়েছে, একসময় যুদ্ধ থেমে গেছে, কিন্তু একটা জিনিস কি মিলেছে বলুন তো? প্রতিটা যুদ্ধ থামার পর যখন আবার মার্কেট বেড়েছে, তখন আগের হাইকে মার্কেট ছাড়িয়ে গেছে। আপনি দেখে নিন আমরা কোথায় ছিলাম। পাকিস্তান, যেদিনকে পাকিস্তানের সঙ্গে আমাদের লড়াই হলো, কোথায় ছিলাম? 24,600 থেকে 24,008-এ বন্ধ করেছিলাম। আপনি ডেটগুলো মিলিয়ে নিতে পারেন। অপারেশন সিন্দুর 24,008-এ বন্ধ করেছিলাম। যেদিনকে সিজ ফায়ারের খবর এলো আমরা 25,000-এর কাছে গেছি, সেখান থেকে আবার পরে 24,464 লো করেছি। করে বারবার বলেছিলাম যে এই রেঞ্জ ছাড়ালে অনেক দূর যেতে পারে, ছাড়িয়েছে কিন্তু ওপরের দিকে। এখন এটা ফলস ব্রেকআউট কিনা সেটা সময় বলবে।
কিন্তু ছাড়িয়েছে, এটাকে মান্যতা দিতে হবে, কারণ এত দিনের রেঞ্জ এখানে ছাড়ানো মানে আরও অন্তত 200-250 300 পয়েন্ট। এর পরের জায়গা হচ্ছে 25,350, 25,350-এ মার্কেট এখানে একটু থিতু হওয়ার কথা, সেটা পেরোলে 25,600 25,800 অবধি মার্কেট যেতে পারে। তো অসাধারণ দিন, আমি জানি না কজন কাজ করতে পেরেছেন, কারণ মনের মধ্যে তো সবারই ভয় ছিল, বিশেষ করে 25,000। আপনারা যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা জানেন 25,040-এর দিকে আমি একবার ভাবছিলাম মার্কেট একটু নিচে আসতে পারে, এবং সেখান থেকে মার্কেট নিচে এসেছিলো, 24,960 অবধি মার্কেট করে গেছে, 80 point, not a matter of joke. সেখান থেকে আবার ঘুরিয়ে নিয়ে 25,140, ওই সেকেন্ড যে বাইটা হয়েছে ওটা কিন্তু শর্ট কভারিং। তাহলে যারা শর্ট কভার করেছে সবাই তো বোকা নয়, তারা হয়তো ভাবছে যে যেরকম দেখা যাচ্ছে তাতে হয়তো যুদ্ধ একটা এখানে একটা সিজফায়ারের সম্ভাবনা তৈরি হয়েছে, নাহলে সারা পৃথিবীতে কোথাও এই ধরনের কোনো মার্কেট তো বাড়েনি। যদিও আমি একটা কথা আগের দিনও বলেছি, আপনি দেখবেন আজকে সকালে যারা আমার টেলিগ্রামের মর্নিং নোটটা পড়েছেন তারাও জানেন আমি বলেছি এত খারাপ খবর, এত যুদ্ধ চলছে, এ আমেরিকা আসবে বলছে, চীন রাশিয়া ইরানের পেছনে দাঁড়িয়ে যাচ্ছে, তা সত্ত্বেও তো মার্কেট 24,450 ভাঙেনি। এটা পজিটিভ নয়? এটাই তো আমাদের যে স্ট্রেংথ, ইনহেরেন্ট স্ট্রেংথ। এবং এই যুদ্ধ টুদ্ধ সব যেদিনকে মিটে যাবে তাতে মার্কেট কোথায় আসে আমার জানার দরকার নেই, কিন্তু যখন মিটে যাবে তখন দেখবেন India will emerge as a victorious. কারণ ভারতের পজিশনটা সবথেকে ভালো। কেন বলুন তো? আমাদের প্রথম কথা হচ্ছে 140 কোটির দেশ, মানে আমরা সবসময় ডিম্যান্ডটা রয়েছে। আপনি যে আপনার দেশের কোম্পানিগুলো কি হয়, যুদ্ধ ডিম্যান্ড কমিয়ে দেয়, যে দেবো কোথায়, সব জায়গায় এই প্রবলেমটা হয়। আপনার 140 কোটি কনজামশান আছে, 140 কোটি লোকের তো জামা প্যান্ট পরতে হবে, খেতে হবে, একটু কোথাও যেতে হবে, কনজামশান রয়েছে। কনজামশান থাকলে কি হয়, সেটা ডিম্যান্ড তৈরি করে। ডিম্যান্ড তৈরি করলে কি হবে, যে কোম্পানিগুলো এই কনজামশানের জিনিসগুলো বানাচ্ছে তাদের ফ্লোটা নষ্ট হয় না, সেই কোম্পানিগুলো বসে যায় না। তো এটা ভারতের সুবিধা। আর একটা কী সুবিধা, সারা পৃথিবীর কোথায় আপনি 7% গ্রোথ দেখছেন? Only in India. এই গ্রোথ সারা পৃথিবীতে কোথাও কেউ পাবে না। আমি আগে অনেক আগে আপনাদের একটা কথা বলতাম যে এফআইআই কোনো কোথাও যাওয়ার জায়গা নেই, কেন এফআইআই আলটিমেটলি কী বোঝে? টাকা, টাকা, যেখানে টাকা দেবে সেখানে আসবে। আপনাকে ভালোবাসে না, আপনার ভারতকে ভালোবাসে না, এতটুকু কোনো ভালোবাসা নেই। আসছে কেন? এখান থেকে টাকা ইনকাম হচ্ছে বলে।
টাকা ইনকাম কোথায় হবে? যেখানে গ্রোথ থাকবে। গ্রোথ থাকতে হবে তো, আপনাকে পেতে হবে তো, সেই জায়গায় টাকা ইনকাম হবে। গ্রোথ ভারতে সব থেকে বেশি। সেকেন্ড, আপনি বলবেন চায়নাতে তো আছে, চায়নায় আর একটা প্রবলেম আছে, কি বলুন তো? চায়নায় হচ্ছে অটোক্রেটিক সিস্টেম। তো অটোক্রেটিক যে কোনো সময় আপনাকে বলতে পারে তুমি আর বিদেশি লোক নিয়ে বেরোতে পারবে না। আমাদের দেশে সাধারণত এগুলো হয় না। এই যে এত পড়ে গেছে, এই দেখবেন হাজার হাজার কোটি টাকা এফআইআই তুলে নিয়েছে, আপনারা দেখেছেন 24শে জুলাই থেকে 25শে মার্চ অবধি। আপনার মনে এটা কি? এটা নেগেটিভ, এফআইআই টাকা নিয়ে বেরিয়ে যাচ্ছে সব জায়গায়, তাই শুনছেন টিভি চ্যানেল থেকে আরম্ভ করে। আমি কিন্তু এটাকে পজিটিভ হিসাবে দেখেছি। কেন বলুন তো? এফআইআইয়ের মধ্যেও তাহলে বিশ্বাস জন্মালো, আমি যখনই পারবো এখান থেকে আমি টাকা তুলে নিতে পারবো। That's a very positive. আপনি কোন কোন ব্যাংকে টাকা রাখেন? আপনাকে যদি বলা হয় এমন কোনো ব্যাংকে টাকা রাখতে আপনাকে সুদ বেশি দেবে, কিন্তু যে কোনো দিন টাকা আটকে দিতে পারে, আপনি রাখবেন? আপনি তো রাখবেন না। আপনি কোথায় রাখবেন? আমি বাবা 2 টাকা কম দে, কিন্তু আমার যখন দরকার তখনই যেন তুলতে পারি। এই জায়গাটা থাকবে, একদম পরিষ্কার হবে, সিস্টেমটা ক্লিন হবে। তো সেই ইন্ডিয়া সেই সিস্টেমটা আপনাকে দিচ্ছে, অফার করছে। It's a clean system, you can invest here, you can take your money from here at any point of time. এটা খুব পজিটিভ একটা জিনিস। তো সব কিছুর মধ্যে যদি আপনি তলিয়ে ভাবেন, আপনি ভারতের জন্য অনেক কিছু পজিটিভ পাবেন। তো সেই কারণেই মার্কেট আজকে হয়তো কেউ করে রাখলো, এটা মানে এই নয় যে অবভিয়াসলি পজিটিভ, কিন্তু যদি বিশ্ব মার্কেট খারাপ যায় আপনার মার্কেটও দাঁড়িয়ে থাকতে পারবে না, ওটাকে আবার নিচে আসতে হবে। কিন্তু সেটা নিয়ে ভয় পাবেন না, তার ইনহেরেন্ট শক্তিটা দেখুন। ইনহেরেন্ট শক্তিটা যখন আপনি বুঝতে পারবেন, তখন আপনি যাতে ইনভেস্ট করছেন, যাই করছেন না কেন, আপনার একটা জোর থাকবে, ঠিক আছে মার্কেট ঠিক আছে। আপনি বললেন দাদা এত ভালো মার্কেট গেছে, স্টক দিন, একদিনে 300 পয়েন্ট ওঠা বা 300 পয়েন্ট 2% 1.5% ওঠা বা 1.5% নামায় কোনো মার্কেট ভালো বা খারাপ হয়ে যায় না। একটা জিনিস ভালো হয়েছে, মার্কেটটা এই জায়গাটা পেরিয়েছে, এর আগেও পেরিয়েছিল কিন্তু এটা সেকেন্ড ডে ক্লোজিং দিয়ে সেটা কনফার্ম করুক, তারপরে আমরা স্টকের কথা ভাববো, একদিন পরে নাই নেবো, অনেক স্টক পাবো। লেটস এটা ক্লিয়ার, মানে ওয়েদারটা ক্লিয়ার হোক, যুদ্ধের ওয়েদারটা আমরা সোমবার পর্যন্ত দেখে নিই কী কী নিউজ আসে, নিউজ ফ্লো আসে। আপনি ক্রুডের দাম দেখলেই বুঝতে পারবেন, $77 আছে, যদি সোমবার সকালে দেখেন ওটা 72 এসে গেছে, জানবেন এই ঠিক আছে, এখান থেকে মার্কেট এখন আরেকটু চলবে। আর যদি দেখেন ওটা ওই 77-79তেই আছে, তাহলে জানবেন ওপরের লেভেল আবার সেল আসতে পারে, আবার মার্কেট একবার 25,000-এর তলায় যাবে।
সোজা একটা হিসাব দিলাম, ক্রুডের দাম দেখুন আর নিউজগুলো একটু ফলো করুন। বাকি যা আছে যেরম যদি কোনো খবর হয়, যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন আমি সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো এই এই ডেভেলপমেন্ট হয়েছে। চেষ্টা করব যদি সব কিছু ঠিক থাকে, শনি রোববারে জানেন তো প্রত্যেকেরই সামান্য কিছু কাজকর্ম থাকে, তবুও চেষ্টা করব সব দিকে খোঁজ রাখবার চেষ্টা করব এবং আপনাদের সঙ্গে সঙ্গে সেটা জানাবার চেষ্টা করব। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।